বুঝলে বউ, আমি আর আর এই বেকারত্ব ভাব ভালো লাগছে না। তার জন্য আমি মাসে লাখ লাখ টাকা কামানোর জন্য একটা ইউটিউব আইডি খুলেছি, যার নাম হলো কার্টুন কারখানা টু পয়েন্ট জিরো।
তো তা তো বেশ ভালোই কথা। এতে তুমি কিসের ভিডিও ছাড়বে কার্টুনের? তা তুমি কিভাবে বানাবে? আমাদের তো কম্পিউটারও নেই।
বউ, তুমি প্যারা নিও না, আমি মোবাইলে কার্টুন বানানো শিখেছি এবং তাই কার্টুন বানিয়ে ইউটিউবে ছাড়বো, আর ইউটিউবে ছেড়ে মাসে লাখ লাখ টাকা কামাবো। তুমি বন্ধুদেরকে বলে দাও যেন আমাদের আইডিটাকে সাবস্ক্রাইব করে।
তো বন্ধুরা, আমার স্বামী একটা নতুন আইডি খুলেছে, যার নাম হলো কি জানি স্বামী, তুমি কি জানি বললে?
আরে বউ, দেখছি তো তোমার কিছুই মনে থাকে না। মাত্র বললাম আমার আইডির নাম হবে কার্টুন কারখানা টু পয়েন্ট জিরো।
তো বন্ধুরা, আপনারা তো সব শুনলেন, আমার স্বামী একটি নতুন আইডি খুলেছে, যার নাম হলো কার্টুন কারখানা টু পয়েন্ট জিরো। আপনারা তাকে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। তো বন্ধুরা, আজকের মতো আমরা আসি, বাই।